খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া চলছে। গাইস জলের বোতল নিয়ে নিয়েছি, যেহেতু ম্যাগি নিয়ে চলে গেছে হাবিব। গাইস ম্যাগি চলে গেল। হুম হ্যালো এভরিওয়ান, তো তোমরা সব কেমন আছো?
মশলাটা
তো বাড়িতে আমরা শুয়েছিলাম আমি আর হাবিব। তো আমরা দুজনকে কিছু একটা খাওয়ার জিনিস খেতে ইচ্ছা করছিলো, তো ভাবলাম যে ম্যাগি খাবো। তো ও বললো যে চলো ম্যাগি খাই। তো তোমরা শেষ পর্যন্ত ম্যাগির ব্লগটা দেখো। হ্যাঁ, এই যে এটা আমরা ডিম ছেড়ে দিলাম এটা।
লাড়বি। হ্যাঁ
হ্যাঁ একদম। এই যে আমরা ডিমটা ছেড়ে দিলাম।
লার
এই যে গাইস, এই যে গাইস,
লার আবার
এটা আমি ফার্স্ট টাইম দেখছি, হলদি তারপরে মরিচের গুঁড়া। ফার্স্ট টাইম হাবিবদার মানে বানিয়ে আমাকে খাওয়াচ্ছে আজকে ওদের বাড়িতে। দেখতে থাকো, ম্যাগি ঢালার সময় তোমাদেরকে দেখা হচ্ছে।
দে
গাইস ম্যাগি চলে গেল। হুম
মশলাটা শেষ তাড়াতাড়ি।
এই যে মশলাও দিয়ে দিলাম, ম্যাগির মশলা। ওই যে এই ম্যাগি বলে এক প্লেটে বলে কমপ্লিট হয়ে যায়। গাইস ম্যাগি নাকি এক মিনিটে কমপ্লিট হয়ে যায়। এই যে ম্যাগি। তো গাইস ম্যাগি কমপ্লিট। এই যে দেখো হয়ে গেছে ম্যাগি। এই যে পরিষেবা করছে হাবিব। ওরে বাপ রে, এই যে ম্যাগি উঠছে।
খতরনাক থোড়া।
তো আমরা খাওয়া দাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা করছি, ম্যাগিটা মানে কেমন লেগেছে তোমাদেরকে রিভিউটা দিচ্ছি, তোমরা দেখতে দেখো। গাইস জলের বোতল নিয়ে নিয়েছি, যেহেতু ম্যাগি নিয়ে চলে গেছে হাবিবদা, ম্যাগি নিয়ে ঢুকে গেছে ভিতরে। তো আমি যাচ্ছি এখন, দেখি ও চালু করে দিয়েছে নাকি খেতে। এই যে গাইস, এই যে ম্যাগি, এই যে হাবিবদা, কেমন লেগেছে ম্যাগিটা? তুমি তো হ্যালো।
আমি খাইনি তো।
না না, এটা একদম মিথ্যা কথা। এই যে খাওয়া হয়ে গেছে, এই যে ম্যাগি। হুম আমরা খাওয়ার সময় দেখা করছি গাইস। এই যে গাইস খেতে চালু করে দিয়েছে। তো এই যে ম্যাগি, আমি টেস্ট করবো কেমন লাগছে। এই যে, ওরে বাপ রে,
ওরে বাবা, মেরে দিলি।
হুম, সে সেরা টেস্ট। আর এই নিচে পড়ে গেল। ব্যাপক লাগছে খেতে। কেমন লাগছে তোমাকে?
আমাকে তো সেই
ব্যাপক লাগছে না? হ্যাঁ। খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া চলছে আমাদের। ম্যাগিটা আমরা খাচ্ছি। হুম, এত ব্যাপক লাগছে কি বলবো। আর হাবিবদার বাড়িতে আমাকে বানিয়ে দিল ম্যাগিটা, তো খুব ভালো লাগলো খেতে। খাচ্ছি এখন, শেষ হয়নি।
বানিয়ে দেয়।
হুম, আর এখানে দেওয়া আছে ডিম, আর কি কি দেওয়া আছে, কি কি দিলে জি বুঝতে পারবো না জি। হ্যাঁ, তার হুম, তারপর হলদি,
ডিম, তেল, হলদি, লঙ্কা, লবণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব কিছু জিনিস দিয়ে মানে তৈরি করলো। হুম, ভালো যে বসে না থেকে একটা ভিডিওগুলো করে নিই। তো ভিডিওটা এত দূর থাকলো, ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, ফলো করে দাও। Bye bye.